আসসালামু আলাইকুম। কবিতা যখন এলেন নুর নবী, কবি মোহাম্মদ আবু তাহের চৌধুরী। মহানবী বিশ্বনবী এলেন যখন ধরায়, নূরের রশ্মি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়। আকাশ দিলে মেঘের ছায়া, বাতাস দিলে শীতল, মরা গাছে ফুল ফুটালো, মক্কা হলো নির্মল। ফুলে ছড়ায় রূপ ও সুভাষ, মধুর সুরে পাখি ইয়া নবী নবী বলে উঠল ভোরে ডাকি। সাগর নদী দেদোল দুলে নাচে ঢেউয়ের ছন্দে, পাহাড় নদী মোহিত হয় স্বর্গের খুশবু গন্ধে। সকল প্রাণী দুরুদ করে সাল্লাল্লাহু পরে, দিনের সূর্য উদয় যবে মা আমেনার ঘরে। ধন্যবাদ।